সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজ আবার একটি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আজকের ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক 2025 এবং উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য একটা বিরাট সুখবর নম্বর নিয়ে, সেটা তোমাদের সামনে শেয়ার করব। এবং Extra নম্বর কি দেওয়া হচ্ছে খাতায় এবং খাতায় যে গ্রেস নম্বরের ব্যাপারে অনেকে তোমরা বলেছো, সেটাও আমি শেয়ার করব আজকের ভিডিও। দেখো, আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম আপডেট এর আগে দিয়েছিলাম, পেয়েছো, প্রতিটা খাতা দেখা বিষয়ে কীরকম নাম্বার দিচ্ছে সে বিষয়ে। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? যে খাতা কেমন দেখছে ওরাও তো একবার দেখুক, ঠিক আছে? তো আজকের গুড নিউজটা জানাবো, তার আগে বলি যে এবছর প্রতিটা খাতা দেখা কীভাবে হচ্ছে মাধ্যমিকে সে বিষয়ে আমি সব তোমাদের কিন্তু শেয়ার করেছি। তো আজকে ভিডিওতে আসলাম এর জন্যে যে অনেকে তোমরা বলছো যে স্যার গ্রেস নম্বর কি দিচ্ছে। দেখো, গ্রেস নম্বরটা সাধারণত এই গ্রেসের বিষয়ে পর্ষদ থেকে কোনো অফিসিয়ালি খবর নেই। যদি স্যার মনে করে 2-1 নম্বর তুমি ফেল করছো হতে, তো সেই 2-1 নম্বর দিয়ে তোমাকে পাস করে দিবে স্যার, যদি মনে করে। স্যারের মানবিকতার উপর ডিপেন্ড করছে ওটা, ঠিক আছে? স্যার যদি মনে করে তাহলে তোমাকে ওই 2 নম্বর বা 1 নম্বর দিয়ে তোমাকে পাস করে দিবে। কিন্তু যে গ্রেস তোমাকে দিতে হবে এটা কোনো পর্ষদের অফিসিয়াল কোনো খবর নাই, পর্ষদ থেকে কোনো খবর আসেনি। তো বুঝতে পারছো ব্যাপারটা? এবার আমি বলি যে মাধ্যমিক ক্ষেত্রে এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে Extra নম্বর কি এবছর সবাইকে দিবে? না, যেসব সাবজেক্টের উপরে Extra নম্বর দেওয়া হবে, যারা ওই সাবজেক্টগুলির সেই কোশ্চেনগুলোকে অ্যাটেম্প করেছে তারা কিন্তু ওই Extra নম্বরগুলো পাবে। উচ্চ মাধ্যমিকে বাংলা ইংরাজিতে ভুল হয়েছিল প্রশ্ন, সেখানে ওই Extra নম্বরগুলো স্যাররা কিন্তু দেবে, যারা ওই কোশ্চেনগুলো অ্যাটেম্প করেছো, কিছুটা করতে পেরেছো বা প্রশ্ন লিখে এসছো, তাদেরকে নাম্বারটা দেওয়া হবে। মাধ্যমিক ক্ষেত্রে সে একই রকম সিস্টেম, ঠিক আছে? কোশ্চেন অ্যাটেম্প করছো তাদেরকে নম্বরটা দেওয়া হবে। এটা বোর্ডের খবর তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে? এবার আমি একটা গুড নিউজ বলছি যে দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবছর ভালো রেজাল্ট হবে আশা করা যাচ্ছে, কারণ প্রতিটা সাবজেক্টের স্যারদের কাছ থেকে যে খবরটা পাওয়া গেছে, আগে বলেছিলাম যে নম্বর ভালো উঠছে গত বছর তুলনায় এবছর নম্বর স্টুডেন্টরা কিন্তু ভালো পাচ্ছে এবং স্যাররা ভালোই দিচ্ছেন। কারণটা কি, এবছর মাধ্যমিক স্টুডেন্টগুলো কি করেছে, সমস্ত এমসিকিউগুলো অনেকটাই অধিকাংশ ভালো করেছে, মানে সঠিক করেছে। এই সঠিক করার জন্য নম্বরটা কিন্তু বেশি পাচ্ছে, বেশি পাওয়ার জন্য অনেকে পাশ করছে। ফেলের সংখ্যা খুব কম, পাশের সংখ্যা বেশি, আর নম্বর কিন্তু বেশি পাচ্ছে। এই হাইয়েস্ট নম্বর কিন্তু এর আগে বলেছিলাম ভিডিওগুলোতে অঙ্কে, ইতিহাস, ভূগোল সমস্ত সাবজেক্ট কিন্তু আমি আপডেট দিয়েছি। খাতা দেখা কিন্তু শেষ হয়নি, শেষ হলে আবার তোমাদেরকে আপডেট দেবো। শেষ পর্যন্ত কতটা খাতা দেখা হয়েছে, কেমন নাম্বার উঠছে, সেসব নিয়ে তোমাদেরকে আপডেট দেবো, অবশ্যই আমাদের চ্যানেল থেকেও, ঠিক আছে? তো এবছর যেটা শেয়ার করছি, দেখো ভালো নম্বর এবছর নিয়ে তোমরা পাশ করবে এবং ভালো নম্বর পাচ্ছে সবাই, সেটা তোমাদেরকে শেয়ার করলাম এই গুড নিউজটা, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও কিন্তু সেটা খাতা দেখা শুরু হয়েছে যেগুলো, সেই Extra নম্বরগুলো অবশ্যই দিবে, যারা অ্যাটেম্প করেছে প্রশ্ন তাদের কিন্তু Extra নম্বর দিবে এবং খাতায় তোমাদেরকে ভালো নম্বর দিবে, নম্বর কেউ কাটবে না। তুমি যেটা পাচ্ছ লিখে সেই নম্বরটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হোক এবং মাধ্যমিকের ক্ষেত্রে হোক সেই নম্বরটা তোমাকে দিবে, কোনো নাম্বার কাটাবে না। সবাইকে সঠিকভাবে নম্বর দেওয়া হচ্ছে এবং তোমাদেরকে দিবে। যেসব খাতা দেখা হয়নি উচ্চ মাধ্যমিকে সেগুলোতে কিন্তু নম্বর দেওয়া হবে। উচ্চ মাধ্যমিকের নিয়ে ভিডিও আমরা আপডেট দিব যে খাতা কীভাবে দেখছে সেটা নিয়ে। মাধ্যমিকগুলো এখন আপডেট দেওয়া হচ্ছে, মাধ্যমিকের সব সাবজেক্টগুলো আপডেট দেওয়া হচ্ছে, খাতা দেখা শেষের দিকে সেগুলো। তো এই ছিল আজকের আপডেট। আবার নতুন কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সামনে আমি এসে শেয়ার করব। তার জন্য বলে অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমরা কেমন মার্কস পেতে পারো মাধ্যমিক পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও দেখা হবে। Thank you for watching the video.